ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কই যাচ্ছেন?
এই গরুটা নিয়ে বাজারে যাবো ভাই।
ভাই আপনি কি কুরবানি দিয়ে গরু বিক্রি করবেন না?
ভাই সংসারের যে আমার অবস্থা।
ও আচ্ছা, ওরা ঘুরে বেরিয়ে হতে নিয়ে যাচ্ছে না?
ওস্তাদ, ও ওস্তাদ,
একদম মাইরালামু। খবর লাগাইছি আমি, খবর আইব দাঁড়া।
ওস্তাদ ওস্তাদ ওস্তাদ,
ওই বেটা আসতে রাখতে পারোস না?
ওস্তাদকে সেই খবর নিয়ে আসছি, সেই যে ফাটাফাটি খবর আছে, সেই খবর নিয়ে আসছি ওস্তাদ।
আরে বেটা কাহিনীটা কি এটা ক, এত পেঁচাইস কেন?
ওস্তাদ সকালে একটা লোক গরু নিয়ে গেছে, এই বেজে।
ভাই এটা দাম কত ভাই?
2.5 লাখ ভাই।
আপনার গরুর দাম দেবো আমি 30,000 টাকা।
গরুটা অনেক কষ্ট করে মানুষ করছি ভাই, আপনি যদি এরকম দাম বলেন আমার কতটা কষ্ট লাগতেছে।
আর 2,000 টাকা দিব, আর 3,000 টাকা দিব।
ভাই দেন, কম বেশি করে দিয়ে দেন ভাই।
গরুর দাম দর হচ্ছে ভাই 70,000 টাকা।
লালটা এত খারাপ, এখন বললো 35,000 টাকা, এখন আমার বলছে 70,000 টাকা।
ওই খবর চলি আইছে, সবাই রেডি হ, মুরগাটারে ধরতে লাগবো।
রেডি আছে ওস্তাদ।
ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে। এই সবাই মাল ডাল নিয়ে রেডি হ। এই সব দিয়ে দিকে আয়। এই সবাই সবার পজিশনে যা, যা যা যা। কেউ দেখতে পাচ্ছে না, না কেউ দেখতে পাচ্ছে না, থাক। এই বেটা তুই রাস্তার মাঝখানে কেন লুকাইছস? ভালো জায়গায় লুকা, যা যা।
আরে রে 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 আরে রে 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 রে।
ওই কি আছে বাইর কর। ওই
ভাই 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 আমার কাছে কিছু নাই ভাই, আমার কাছে টাকা পয়সা নাই ভাই, আমি আর এই রাস্তায় আসবো না ভাই, আমাকে ছাড়ে দেন ভাই, আমি আসবো না ভাই।
ওই চেক করতে হয়, দেখা কি আছে
ভাই আমার এটা ভাই টাকা নিয়েন না ভাই, এটা ভাই আমার গরু বেচে টাকা ভাই।
ওই আর কিছু আছে নাকি দেখ। ওই তোকে যেন এই এলাকার আর 30 সীমা নাই না দেখি, যা যা।